নমস্কার নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। বৈদিক বার্তায় শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, আজকে আমরা তার বাইশ এবং তেইশতম শ্লোক আলোচনা করব। আমরা ইতিমধ্যে জেনে গেছি অর্জুন ভগবানকে নির্দেশ দিয়েছিলেন যে রথকে ঠিক কৌরব এবং পাণ্ডব উভয় পক্ষের সেনা যেখানে মোতায়েন রয়েছে তার ঠিক মধ্যস্থলে তার রথকে স্থাপন করার। এবার দেখি অর্জুন আর কি বলছেন, আসুন। যাবদেতান নিরীক্ষয়ং যোদ্ধু কামন স্থিতান কই ময়া সহ যোদ্ধ ব্যবস্মিন রণ সমুদ্যমে। এই রণক্ষেত্রে যুদ্ধাবিলাসী বিপক্ষীয় যোদ্ধাদের মধ্যে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে? অর্জুন খুব চিন্তিত যে আমি দেখতে চাই যে এই রণক্ষেত্রে বা এই কুরুক্ষেত্রের মহারণাঙ্গনে কারা যুদ্ধের অভিলাষী, কে যুদ্ধ করতে চাইছে, how many interest, কার এত আগ্রহ যুদ্ধের, আমরা তাদের দেখতে চাই, তাদের যেন ভালোভাবে আমি অবলোকন করতে পারি, মানে দেখতে পারি তারা কারা, আর কি সেই মতো যথাস্থানে আমার রথটিকে স্থাপন করুন। ভগবানের উদ্দেশ্যে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, আপনি আমার রথটি উভয় সেনার মধ্যস্থলে উপযুক্ত স্থানে কিছুটা সময়ের জন্য স্থাপন করুন, যাতে যুদ্ধের সময় এই সুসজ্জিত অপর পক্ষের যোদ্ধাদের আমি ভালোভাবে নিরীক্ষণ করতে পারি, আমি জানতে পারি এই রণোদ্যমে যুদ্ধের এই ভয়াবহ পরিস্থিতিতে আমাকে কোন কোন বীরের সাথে যুদ্ধ করতে হবে, আমি যেন তাদের চাক্ষুষ দর্শন করতে পারি। পরবর্তী শ্লোকে কি বলছে দেখো, যোৎসমানাবক্ষয়ং য এতত্র সমাগতা ধ্রাতরাষ্ট্রস্য দুর্বেদ্য যুদ্ধে প্রিয় চিকিৎসা। দুর্বুদ্ধি দুর্যোধনের হিতার্থে, মানে এই এক কথায় দুর্যোধন তো অধর্মের পথে, সে তো ধর্মের সাথে নেই, তাহলে এই অধর্মের পথে যিনি, তাকে সাহায্য করছে কোন কোন রাজা, কারা কারা দুর্যোধনের হিতার্থ, তারা কারা যারা দুর্যোধনের ভালো চায় এই যুদ্ধের ঘটনায়, যারা দুর্যোধনের পাশে এসে দাঁড়ালো তারা কারা? সেই সব রাজন্যবর্গ যুদ্ধ করার জন্য এই স্থানে এসে উপস্থিত হয়েছেন, সেই সব যুদ্ধার্থীদের আমি দেখতে চাই। অর্জুন ভগবানকে বলছেন, আমি জানতে চাই, আমি দেখতে চাই তারা কারা, যারা আজকে এই অধর্মের পথের প্রতীক এই দুর্যোধনের হয়ে আজকের এই কুরুক্ষেত্রের যুদ্ধে উপস্থিত। পাণ্ডবদের বনবাস অজ্ঞাতবাসের ত্রয়োদশ বছর পূর্ণ হয়েছে, তেরো বছর তারা বনবাস ছিলেন, অজ্ঞাতবাসে ছিলেন, আর তাদের রাজ্য ফিরিয়ে দেওয়ার কথা ছিল।
ততদিন কৌরবদের রাজত্বের তত্ত্বাবধানে থাকার কথা ছিল। এগুলো তো ডিম্যান্ড ছিল তাদের, তারা তো প্রকৃত ন্যায্য অধিকারী। কিন্তু দুর্যোধন অন্যায়ভাবে রাজ্য দখল করার নিমিত্তে তা অস্বীকার করেছে, অস্বীকার করেছে, দেবে না। বিনা যুদ্ধে নাই দেব সূচাগ্র মেদিনী। কে তারা, কিসের তাদের অধিকার? এই যে ঔদ্ধত্য, দেব না, আমি ক্ষমতা দখল করব, তাদেরকে বঞ্চিত করব, এই যে মানসিকতা। দুর্যোধন পাণ্ডবদের সঙ্গে নানা প্রকার অন্যায় অত্যাচার করেছে, কিন্তু তারপরেও এই অন্যায় কাজ অসহনীয় হয়ে যাওয়ার পরেও দুর্যোধনের এই পাপ বুদ্ধির কথা স্মরণ করে অর্জুন যখন বলছেন যে এই মানুষটির সাথে কারা এলো, কারা এদের হয়ে আমাদের বিরুদ্ধে অস্ত্র ধরছে, আমায় তাদের দেখতে হবে। অর্জুনের কথা এই ভাবটি প্রকটিত হচ্ছে যে পাপ বুদ্ধি দুর্যোধনের অন্যায় অত্যাচার সমস্ত জগৎ যখন প্রত্যক্ষভাবে বিদিত, সবাই জেনেছে, এরপরেও তার হিতার্থে, তাকে বাঁচানোর জন্য, তাকে সাহায্য করতে যারা উপস্থিত সেই সব রাজারাও দুর্যোধনের ন্যায় ভ্রষ্ট বুদ্ধি, অবশ্যই তারাও তাহলে অধর্মের প্রতীক, তারা তো তাহলে ধর্মের সাথে নেই, তাই তো তারা অন্যায়ের সমর্থন করে তারা একত্রিত হচ্ছে। এই ধর্মযুদ্ধে আমাদের বঞ্চিত করলো, আমাদের রাজ্যচ্যুত করছে, আমরা অজ্ঞাতবাসে ছিলাম, আমরা বনবাসে ছিলাম, আমরা তেরো বছর আমরা রাজ্যের ভোগ নিতে পারিনি। যখন আমাদের কথা দেওয়া ছিল যে আমরা যে মুহূর্তে রাজ্যে ফিরে আসবো আমরা আমাদের রাজ্য পাবো, তারপরেও আমাদেরকে বঞ্চিত করে যারা আমাদের যুদ্ধে নিমিত্ত করছে বা যুদ্ধে নিযুক্ত করছে, যারা যুদ্ধ করতে বাধ্য করছে, সেই কৌরবদের হয়ে কারা তারা? কোন রাজন্য, কোন রাজপুরুষ, কোন রাজ ব্যক্তিত্ব, কোন রথী মহারথীরা যুদ্ধ করতে আসছেন? যুদ্ধক্ষেত্রেও দেখবো এরা কত বড় বীর, এদের অন্যায় এবং অধর্মের পক্ষ গ্রহণ করার মজাও এদেরকে বুঝিয়ে দেওয়া হবে। এই রকম একটি সংকল্পবদ্ধ হতে চাইছেন অর্জুন। দেখুন, প্রাত্যহিক জীবনে এটাই ঘটে। ক্ষমতার ব্যবহার, অর্থ, প্রভাব, প্রতিপত্তি কাটিয়ে অনেক জায়গায় এই ধরনের মানে একবারে কি বলবো, সমাজের একটি শ্রেণীর মানুষ নিজেদেরকে জাহির করার চেষ্টা করেন। এটা চলবে না। প্রকৃতির নিয়ম, প্রকৃতির শিক্ষায় শিক্ষা নাও। প্রকৃতি জানান দিচ্ছে এইভাবে চলতে পারে না, এটা চলবে না।
তাই যারা দুর্যোধনের পক্ষে, যারা দুর্যোধনের হয়ে আজকের যুদ্ধক্ষেত্রে উপস্থিত, তারা অধর্মের প্রতীক, তারা অধর্মর পথকে বেছে নিয়েছে। তাই এই যুদ্ধে তাদেরকেও উপযুক্ত শিক্ষা বুঝিয়ে দেবেন ভগবান নিজে। আজকের আলোচনা এটুকুই। শ্রীমদ্ ভাগবত গীতায় আমরা ধীরে ধীরে অনুধাবন করবার চেষ্টা করছি, বোঝারও প্রয়াস রাখছি। স্বাভাবিক জীবনে যা প্রাত্যহিক জীবনে আমাদের ঘটছে সেই রকমভাবেই এই কুরুক্ষেত্রের রণাঙ্গন প্রস্তুত হয়েছে। আসুন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার কে জানবার চেষ্টা করি। বাস্তবিক জীবনে, জীবনে চলার পথে এই গ্রন্থকে আমরা সাথে নিয়ে এগিয়ে চলি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ। ওম তৎসৎ। ধন্যবাদ।